গাইজ গুড মর্নিং সবাইকে জানাই। আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের এখানে পাশে জিম আছে। তো আগে জিমটা কন্টিনিউ করতাম, বাট অনেকদিন ধরে জিমটা কন্টিনিউ করা হয় না, সেজন্য ভাবলাম আজকে থেকে জিম যাওয়া স্টার্ট করি। সেজন্য রেডি রেডি হয়ে এখন চলে যাচ্ছি জিমে। তো আজকে অনেক অ্যাক্টিভিটি আছে সারাদিনের, তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি আজকে। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন।
জিমের ভিতর এন্ট্রি করার পরে আমার তো মাথায় খারাপ হয়ে যাচ্ছে। কারণ কি বলেন তো, যখন আমি জিমটা ছেড়েছিলাম প্রায় ছ মাস আগে, তখন জিমের ডেকোরেশনটা ছিল পুরোপুরি অন্যরকম, বাট এখন জিমের ডেকোরেশনটা অন্যরকম। সিলিংয়ে যে লাইটগুলো দেখছেন, এই সমস্ত লাইটগুলো আগে কিন্তু ছিল না, এখন নতুন লাগিয়েছে। আর এই যে মেশিনগুলো দেখছেন, এই সমস্ত মেশিনগুলো নতুনই নিয়ে এসছে, আর মেশিনগুলো কিন্তু দুর্দান্ত ছিল। যাই হোক চলেন, বেশি আর বকাবকি করবো না, এখন তাড়াতাড়ি জিমটা করা যাক, কারণ অন্যান্য কাজও আমার আছে। আর আজকে ভাবছি যে ব্যাক মাসেলকে টেন্ট করবো। যাই হোক চলেন, প্রথমে এই মেশিনটাতে শুরু করা যাক, তারপর আস্তে আস্তে তিনটা সেট করবো। যাই হোক চলেন, আস্তে আস্তে আমি সেটগুলো কমপ্লিট করতে থাকি আর আপনার সাথে কিছু ইনফরমেশন শেয়ার করে নিই। আর এই জিমটা মাল অ্যান্ড সন্স জিমটা আমাদের বাড়ির থেকে মাত্র দু মিনিটের ডিস্ট্যান্সে রয়েছে। আমি যখন এই জিমে প্রায় তিন বছর আগে যখন ঢুকি, তো তখন আমার এই জিমে ঢোকার জন্য নিয়েছিল প্রায় হাজার টাকা মতন এন্ট্রি ফি, আর মাসে মাসে ছিল তিনশো টাকা করে। তো সেই তিনশো টাকা মান্থলি যে ফি, সেই ফিটা এখনও তিনশো টাকাই রয়েছে। তবে যাই হোক চলেন, মোটামুটি ব্যাক মাসাল হয়ে গেছে টেন্ট করা, আর একটু সেট আপগুলো মারবো, তারপরে মোটামুটি আজকের মতন জিম কমপ্লিট। যাই হোক, মোটামুটি ব্যাক মাসাল টেন্ট করা হয়ে গেছে। তিন সেট তিন সেট তিন সেট করে মোটামুটি তিনটাই মেরে নিয়েছি। এবার এই মেশিনটা আমি নতুন দেখছি, তো এটা দিয়ে বাইসেপ খুব ভালো করে মারা যায়। এতদিন ভিডিওতে দেখতাম অন্যান্য জিমের ক্ষেত্রে, তো আজকে নতুন জিমে বা আমাদের জিমে পেয়ে আমি খুব হ্যাপি। আর এদিকে পাঁচ কিলো পাঁচ কিলো দশ কিলো ওয়েট নিয়ে মোটামুটি বাইসেপটা একটু টেন্ট করে নিই। মোটামুটি বাইসেপটা আজকে মারবো না, এক সেটই মারবো। আর জিমটা এখন পুরোপুরি ফাঁকা কেন বলেন তো? কারণ আমি এসেছি একটা অ টাইমে। অ টাইম বলছি কারণ কারণ এখন বাজছে প্রায় এগারোটা, আর এই টাইমটা তো অফিস টাইম, এই টাইমটা সেরকম কেউ জিম করে না। জিমটা ভিড় থাকে সকাল এবং সন্ধ্যার সময়, আপনারা সেটা সকলেই জানেন। সেজন্য এখন মোটামুটি ফাঁকা, আমি আমার সঙ্গে দুজন করছিল। তো এদিকে আবার জিম টিম কমপ্লিট করে একটু আমার অঞ্চলে কাজ ছিল, সেজন্য ভাবলাম যে কাজটা করেই আসা যাক। তো সেজন্য অঞ্চলে গেলাম, বাট অঞ্চলে কোনো কাজই হলো না, কারণ যে অঞ্চল প্রধান এবং যে অঞ্চল সহায়ক তারা এখনও আসেইনি। তো মোটামুটি এখন বারোটা বাজছে, তো আমাকে একটু বসতে বললো, তো সেজন্য ভাবলাম যে একটু বসি। আর আমাদের সামনেই আছে স্কুল, আমাদের হাই স্কুল, তো ভাবলাম হাই স্কুলটা থেকে ঘুরে আসি। আর আমাদের এই স্কুলের পাশে আবার দু দুটা নদী, একটা টাঙ্গন নদী, একটা মহানন্দা। মহানন্দা আপনাদের বাংলাদেশের পাশে, তো আপনারা সকলেই জানেন। আর এই যে এটা হাই স্কুলের গেট, আর এই হাই স্কুলটা অনেকটা এরিয়া নিয়ে আর অনেকটা বড়, প্রায় কলেজের মতন দেখছেন। এই যে পিছনে তিনতলা তিনতলা বিল্ডিং, অনেকটা বড়, আমাদের ধারণার বাইরে। যাই হোক চলেন একটু ঘুরে আসি আর একটু সামনের দিক থেকে। আর এই যে সামনে আমাদের একটা টাঙ্গন নদী, টাঙ্গন নদী পার করলে বাংলাদেশ। যাই হোক চলেন আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আর আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন।